একটা সময় ছিল সে আমার প্রতি খেয়াল রাখত। একসময় আমি ছিলাম তার সব কিছু। আর আজ সে যেন আমায় দেখেও না, শোনেও না। আপনি যদি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে কেউ বারবার আপনাকে অবহেলা করছে, উপেক্ষা করছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব কেউ বেশি অবহেলা করলে কি করবেন, মনোবিজ্ঞান, বাস্তবতা আর অভিজ্ঞতার আলোকে। আসুন ধাপে ধাপে বুঝে নেই। ১. অবহেলা কেন হয়? অবহেলা দুইভাবে হতে পারে, ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত। কেউ ইচ্ছে করে অবহেলা করে যেন আপনাকে কষ্ট দেওয়া যায়। কেউ আবার ব্যস্ততায়, অভ্যাসে বা আত্মকেন্দ্রিকতায় আপনাকে এড়িয়ে চলে। কিন্তু যেটাই হোক, ফলাফল একটাই, আপনি একা অনুভব করেন, ছোট মনে হয়। তাই আগে বোঝার চেষ্টা করুন এটা আচরণগত না মানসিক অবহেলা। ২. অবহেলার লক্ষণ। কথা বললে গা ছাড়া উত্তর, আপনার খোঁজ না নেওয়া, সামাজিকভাবে দূরত্ব তৈরি করা, অন্যদের সামনে অপমান করা। যদি এমন আচরণ একাধিকবার হয়, সেটি অবহেলার চিহ্ন। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? ৩. নিজেকে গুরুত্ব দিন। সব কিছুর শুরু হয় নিজেকে ভালোবাসা থেকে। যদি আপনি নিজেই ভাবেন আপনি কম গুরুত্বপূর্ণ, তাহলে অন্যরাও সেটাই ভাববে। নিজেকে ছোট মনে করা, বারবার ক্ষমা চেয়ে নিজেকে হেয় করা, এইসব বন্ধ করুন। আপনি যে নিজেকে সম্মান করেন তা আচরণে প্রকাশ করুন। চলাফেরা, কথা বলা, সময় ব্যয় করা, সব কিছুতেই। ৪. সরাসরি কথা বলুন। অবহেলার সবচেয়ে ভালো প্রতিকার হচ্ছে পরিষ্কারভাবে বোঝানো। বলুন, তুমি ইদানিং অনেক দূরে দূরে আছো, তোমার আচরণে আমি আঘাত পাচ্ছি। অনেক সময় মানুষ বুঝেই না তারা কি করছে। আর যদি কেউ বুঝেও না শোনে, তাহলে তাকে আপনার জীবনে রাখার দরকার নেই। ৫. মানসিক দূরত্ব তৈরি করুন। আপনি যদি সবসময় উপলব্ধ থাকেন, তাহলে কেউই আপনাকে গুরুত্ব দেবে না। তাই নিজেকে একটু দূরে সরিয়ে নিন। সময় দিন নিজের জীবনে। হেলদি ডিস্টেন্স অনেক সময় সম্পর্ককে সুস্থ করে তোলে। আর কেউ যদি তা বুঝেও না শোনে, তাহলে সেই সম্পর্ক শেষ করাই শ্রেয়। ৬. নিজের উন্নয়ন শুরু করুন। অবহেলার উত্তর প্রতিশোধ নয়, উন্নয়ন। নতুন কিছু শিখুন। সময় দিন নিজের শরীর, মস্তিষ্ক আর মানসিক স্বাস্থ্যে। জিমে যান, বই পড়ুন, স্কিল শিখুন, ধ্যান করুন। অবহেলার মধ্যে দিয়ে নিজেকে খুঁজে পাওয়া, এটাই আসল জবাব। ৭. সীমানা নির্ধারণ করুন। প্রত্যেক সম্পর্কের একটা সীমা থাকা দরকার। যদি কেউ সেটা ভাঙে, অবারিতভাবে আপনাকে আঘাত করে, তাহলে আপনি অবশ্যই সীমানা তৈরি করবেন। বলুন, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তোমার এই ব্যবহার আমার জন্য ক্ষতিকর।
সম্পর্ক মানে দয়া নয়, সম্মান। ৮, সিদ্ধান্ত নিন, থাকবে না যাবে। বারবার অবহেলার পরেও যদি আপনি সম্পর্ক ধরে রাখেন, তাহলে সেটা আত্মঘাতী হতে পারে। একবার নিজেকে জিজ্ঞেস করুন, এই মানুষটি ছাড়া কি আমি ভালো থাকতে পারবো? তার কাছ থেকে আমি সম্মান পাচ্ছি? যদি উত্তর হয় না, তাহলে সে জায়গা ছেড়ে দিন। সম্পর্ক হয় ভালোবাসার, অবহেলার নয়। আপনি যেমন আছেন তেমনই সুন্দর। আপনি কাউকে ভালোবাসতে পারেন, কিন্তু নিজের সম্মান হারিয়ে নয়। কাউকে কাছে পেতে গিয়ে যদি নিজেকে হারাতে হয়, তাহলে সে মানুষ আপনার নয়। অবহেলার পরেও যদি আপনি নিজের পথে থাকেন, তবে সেই মানুষটাই একদিন ফিরে আসবে, কিন্তু আপনি চাইবেন না, কারণ তখন আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। আজকে তোমাদের শোনাতে চলেছি ডক্টর APJ Abdul Kalam-এর বেশ কিছু ভাইরাল উক্তি। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমায় ঘুমাতে দেয় না। তোমার ভবিষ্যৎ তুমিই গড়বে, কেউ নয়। সফল হওয়ার জন্য তোমাকে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার সাহস থাকতে হবে। ছোট স্বপ্ন দেখতে নেই, কারণ তাতে মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা থাকে না। স্বপ্নের পেছনে দৌড়াও না, নিজেকে প্রস্তুত করো, স্বপ্ন তোমার পেছনে আসবে। বড় হতে চাইলে বড় ভাবতে শেখো। শুধু ডিগ্রি নয়, নিজেকে জ্ঞানে পরিপূর্ণ করে গড়ো। একটা ভালো বই একা বসে পড়া একটা ভালো ভবিষ্যতের প্রথম ধাপ। যদি তুমি সূর্যের মতো জ্বলতে চাও, তাহলে সূর্যের মতো পুড়তেও শিখো। যারা কঠোর পরিশ্রম করে, ভবিষ্যৎ তাদের জন্য অপেক্ষা করে। একজন ছাত্রের সবচেয়ে বড় সম্পদ হল প্রশ্ন করার সাহস। শিক্ষা মানে শুধু পঠন পাঠন নয়, বরং মানসিক বিকাশ। একজন শিক্ষক সমাজের প্রকৃত নির্মাতা। বই হল সবচেয়ে সস্তা এবং সবচেয়ে ভালো বন্ধু। শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত মস্তিষ্কের সঙ্গে হৃদয়ের বিকাশ। একজন ভালো ছাত্রই ভবিষ্যতের ভালো নেতা। শিক্ষা যদি মূল্যবোধ না শেখায়, তবে সেই শিক্ষা অন্ধ। নেতা হতে চাইলে প্রথমে ছাত্র হও। শিক্ষার শক্তি দিয়ে দারিদ্র্য, কুসংস্কার ও দুর্বলতা দূর করা যায়। ছাত্রদের উচিত বড় স্বপ্ন দেখা এবং বড় কিছু করার। ব্যর্থতা তোমায় শেষ করে না, যদি তুমি হাল না ছাড়ো। প্রতিটি ব্যর্থতা শেখায় কিভাবে সফল হতে হয়। কঠিন সময় আসে কারণ তার পেছনে লুকিয়ে থাকে বড় শিক্ষা। তুমি আজ ব্যর্থ হতে পারো, কিন্তু যদি চেষ্টা থামাও না, তবে সফল হবেই। হার মানা মানেই শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। ব্যর্থতাকে ভয় পেও না, বরং সেটা থেকে শিক্ষা নাও। তোমার পরিশ্রম একদিন নিশ্চয়ই তোমার পরিচয় দেবে।
যদি কখনো পড়ে যাও, উঠে দাঁড়াও, কারণ পৃথিবী থেমে থাকবে না। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো, সেটা নিজেই বড় সাফল্য। হার মানো না, কারণ জীবনের সব লড়াই জয় করার জন্যই হয়। নিজেকে বিশ্বাস না করলে কেউ তোমায় বিশ্বাস করবে না। নিজের ভেতরে তাকাও, সফলতার আলো সেখানেই। আত্মসম্মান হারিয়ে কিছু পাওয়ার চেয়ে সম্মানে রেখে কিছু না পাওয়াই ভালো। নিজেকে ছোট মনে করো না, তুমি অসীম সম্ভাবনার অধিকারী। বিশ্বকে বদলাতে চাও? নিজেকে বদলাও আগে। তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তাই তাকে অন্যের হাতে দিও না। তোমার সেরা প্রতিযোগী হল তুমি নিজেই। প্রত্যেকটি মানুষ এক একটি স্বতন্ত্র শক্তি, খুঁজে বের করো তোমারটা। আত্মবিশ্বাসী মানুষকে বড় করে। তুমি যেমনটি ভাবো তেমনটাই হয়ে ওঠো। দেশ উন্নত হবে যখন দেশের মানুষ নিজেদের উন্নত করবে। দেশকে বদলাতে হলে আগে নিজেকে বদলাও। জনগণই দেশ গড়ে, নেতা নয়। জাতি তখনই এগিয়ে যায় যখন তার নাগরিকরা স্বপ্ন দেখে। প্রত্যেক নাগরিকের দায়িত্ব দেশকে ভালোবাসা ও শ্রদ্ধা করা। তোমার ছোট উদ্যোগও দেশের জন্য বড় হয়ে দাঁড়াতে পারে। একজন প্রকৃত দেশপ্রেমিক কাজের মাধ্যমে প্রমাণ দেয়, কথায় নয়। যে দেশ তার শিক্ষককে সম্মান দেয়, সেই দেশই উন্নত হয়। শিক্ষা, বিজ্ঞান আর মূল্যবোধ, এই তিনই জাতির মূল ভিত্তি। আমাদের ভবিষ্যৎ নির্ভর করে আজকের শিশুদের ওপর। সৃষ্টিশীলতা মানেই কিছু নতুন ভাবা, যা আগে কেউ ভাবেনি। বিজ্ঞান শুধু বইয়ের মধ্যে নয়, বাস্তব জীবনের প্রয়োগে রয়েছে। উদ্ভাবন না থাকলে উন্নয়ন থেমে যায়। তরুণদের উচিত শুধু ব্যবহার না করা, নতুন কিছু উদ্ভাবনও করা। প্রযুক্তির আসল অর্থ হচ্ছে মানুষের উপকারে আসা। নতুন কিছু শুরু করো, হয় সফল হবে না শিখবে। বিজ্ঞানী হওয়ার মানে কেবল জ্ঞান নয়, মানবতার প্রতি দায়বদ্ধতাও। প্রশ্ন করা মানে জানার শুরু। যারা সৃষ্টি করে তারা ভবিষ্যৎ তৈরি করে। উদ্ভাবনী চিন্তাই জাতিকে এগিয়ে নেয়। মানবতা বড় ধর্ম। সত্য, সততা আর মানবিকতা, এই তিনেই মানুষের শ্রেষ্ঠত্ব। ধর্ম হোক ব্যক্তিগত, মূল্যবোধ হোক সার্বজনীন। জ্ঞান মানুষকে বিনয় শেখায়। অহংকার তোমার অর্জনকেও ধ্বংস করতে পারে।
ভালো মানুষ হওয়ার জন্য বড় হওয়া লাগে না, লাগে বড় মন। সত্যিকারের শক্তি হল ক্ষমা করতে পারা। নম্রতা একজন মানুষের শ্রেষ্ঠ গুণ। আপনি যত বড় হন না কেন, একজন মানুষের মতোই আচরণ করুন। ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। সময়ের সঠিক ব্যবহার সফলতার চাবিকাঠি। প্রতিদিন নতুন শুরু, নতুন সম্ভাবনা। যে সময়কে মূল্য দেয়, সে সফল হয়। আজকের সিদ্ধান্তই তোমার আগামীকাল তৈরি করে। সকাল শুরু হোক আত্ম উন্নয়নের অঙ্গীকারে। জীবন হোক পরিকল্পিত, না হয় তা বিশৃঙ্খল হয়ে পড়ে। নিজের লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে চলা সফলতার উপায়। প্রতিদিন নিজেকে একটু করে গড়ো। নিজের সময়কে নষ্ট করা মানে নিজের ভবিষ্যৎ নষ্ট করা। সময় যায় না, মানুষই পেছিয়ে পড়ে। জীবনকে গভীরভাবে ভালোবাসো, কারণ সেই তোমার সবচেয়ে বড় শিক্ষক। জীবন সোজা নয়, তাই নিজেকে শক্ত করে তুলো। জীবন যেমনই হোক, ভালোভাবে বাঁচো। একজন মানুষের আসল পরিচয় তার কাজে। যে কখনো পরাজিত হয়নি, সে কখনো সফল হয়নি। জীবনের মূল্য বুঝতে শেখো, সেটা টাকা নয়। তুমি যেখানেই থাকো, আলো ছড়াও। জীবনে যখন কঠিন সময় আসে, তখনই মানুষ নিজেকে চেনে। বেঁচে থাকো এমনভাবে যেন তোমার মৃত্যু একটা দৃষ্টান্ত হয়। তুমি যা দিয়েছ, সেটাই তোমার পরিচয় হয়ে থাকবে। তরুণরাই দেশের আশা। যতক্ষণ তোমার মধ্যে আগুন আছে, ততক্ষণ তুমি অজেয়। তরুণদের মধ্যে শক্তি, সাহস আর সৃষ্টি লুকিয়ে থাকে। তোমার বয়স নয়, তোমার চিন্তাই তোমাকে তরুণ রাখে। তরুণ মানেই সুযোগ, সম্ভাবনা আর নতুন দিগন্ত। তোমার বয়স যতই কম হোক, তুমি অনেক কিছু পাল্টাতে পারো। তরুণদের ভাবনা নয়, কাজ করে দেখানো। যদি তুমি আলো হতে চাও, তাহলে আগে নিজেকে জ্বালাও।